বাঙালি নামটি উচ্চারণ করলেই প্রথমেই যেই দুইটা চিন্তা মাথায় আসে তার মধ্যে একটি হলো খাওয়া দাওয়া বা ভোজ, অপরটি হলো ঘোরাঘুরি। বর্তমানের মতো প্রাচীনকালে যে যুগ হলে অভ্যস্ত ছিল বাঙালি জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome to my another video. তো আজকে কোথায় গিয়েছি আর কি কি বাংলা খাবার ট্রাই করেছি সব কিছু নিয়ে আজকের ভিডিও। ইতালিয়ান খাবার বলেন বা চাইনিজ খাবার বলেন, শান্তি শুধু বাঙালি খাবারে। ভাত আমাদের লাগবেই, কারণ আমরা বাঙালি। আর এই বাঙালি খাবার খাওয়ার জন্য আমি চলে গিয়েছিলাম আহারে বাঙালিতে, place twenty nine rail road Jessore, অফলেক্সের পাশেই। ফার্স্টেই আপনি ঢুকলে দেখতে পারবেন তাদের অসম্ভব সুন্দর ডেকোরেশন, গ্রামীণ সংস্কৃতি ও নগর বা শহরের সাংস্কৃতিক বৈচিত্র্য অনেক সুন্দরভাবে তারা ডেকোরেশনের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। এখানে তাদের লাইট কমিউনিকেশন, কালার অ্যান্ড এখানের যে আলপনা, তারা প্রত্যেকটা প্লেসই সুন্দরভাবে গ্রামীণ আলপনা করছে এবং ছোট ছোট শোপিসের মাধ্যমে পুরো রেস্টুরেন্টটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। শুধু কি তাই, এখানে কিন্তু তারা গ্রামীণ সাংস্কৃতিক দৃশ্য, আলপনা ও কবিতা দিয়ে কালার কমিউনিকেশন করেছে, যেটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর ছিল। এখানে বসে মজার খাবার ট্রাই করতে পারবেন আর সাথে কিন্তু এনজয় করতে পারবেন এরকম গ্রামীণ সাংস্কৃতিক ঐতিহ্য। এই যে এখানে মেনু, আপনি কিন্তু এখানে বাঙালি আইটেমের প্রত্যেকটা খাবার পেয়ে যাবেন। ভর্তা থেকে শুরু করে ভাজি থেকে শুরু করে ডাব, চিংড়ি, ইলিশ মাছ ভাপা বা যে কোনো প্রকারের মাছ ঝোল বা ভাজি, এবং আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সবজি ভাজি এবং সব প্রকারের মাংস তো আছেই। তো আমি এখানে খাবার অর্ডার করে দিয়েছিলাম বাঙালি মহাভোজ থালি, যার মধ্যে ছিল আলু ভর্তা, আলু ভাজি, তারপর ছিল এই যে চিংড়ি ভর্তা, তারপর ছিল এখানে ডাল, তারপর ছিল দেশি মুরগির মাংস, তারপর নিয়েছিলাম গরুর মাংস, দেন আরও ছিল সাথে দই। তারপর আমি দই খাওয়া শেষে একটা লুচি নিয়ে নিলাম, আর লুচিটা কিন্তু অসম্ভব মজা ছিল। তো যারা যারা বাঙালি খাবার পছন্দ করেন, I highly recommend you must check out this place, কারণ এইখানকার এনভায়রনমেন্ট আর সার্ভিস দুইটাই কিন্তু যথেষ্ট বেস্ট এবং ভালো ছিল। আর এখানকার প্রত্যেকটা খাবার অসম্ভব মজা ছিল, বিশেষ করে ভর্তাগুলো অনেক অনেক বেশি ভালো লাগছে আমার। অ্যান্ড তাদের সার্ভিস এবং ব্যবহার জাস্ট এক কথায় চমৎকার, সব কিছু অনেক বেশি প্রিমিয়াম ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।